আজ ছিল রাখি পূর্ণিমা, তাই খুব সুন্দর করে সিংহাসন সাজানো হয়েছে আর ঠাকুরের পায়ে রাখিও অর্পণ করা হয়েছে। আজকে খুব সুন্দর লাগছিল ফুলের সাজে সজ্জিত সিংহাসনটা দেখতে। জল, মিষ্টি, ধূপ, প্রদীপ সমস্ত সহযোগে ঠাকুরকে পুজো দেওয়া হয়েছিল। আর আজকের ওয়েদারটাও ছিল বেশ সুন্দর, অনেকদিন পর রোদ উঠেছিল, তাই চতুর্দিক একদম ঝলমল করছিল। সকালের জলখাবারে আজকে আমি বানিয়েছিলাম চিড়ের পোলাও। আর যেহেতু আজকে পূর্ণিমা, তাই আমাদের নিরামিষ, সমস্ত নিরামিষ রান্নাবান্নাই আজ হয়েছিল। শাশুড়ি মা আজ রেঁধেছিল ভাত, সাথে উচ্ছে ভাজা, মোচার ঘন্ট, সঙ্গে ছিল ছোলার ডাল, তার সাথে খাওয়ার জন্য পাঁপড় ভাজা, আর ছিল গন্ধরাজ লেবু, আর শেষ পাতে ছিল আম আর টমেটো দিয়ে চাটনি। সন্ধেবেলায় আমরা দুজনে বেরিয়েছিলাম, কারণ আমার ভীষণ ফুচকা খেতে ইচ্ছা করছিল। ঝাল ঝাল টকজলে ডোবানো ফুচকাগুলো খেয়ে মনটা একদম ভরে গিয়েছিল, যেটা দেখে এখন আমার আবারও ফুচকার ক্রেভিং হচ্ছে। তারপর কয়েকটা কাপ কিনে নিয়ে বাড়ি চলে এসেছিলাম।